সে হলো ফিউজিটিভ লিডার, পলান পলাতক একজন আসামি। সে সে যদি তার যদি এখানে তার সেই মনোবল, মরাল কারেজ থাকতো, তাহলে তো সেখানে থাকতো। এখানে টোটাল লোকের সাথে সে মানে থেকে তার যদি মৃত্যু হতো এখানে, তাহলে সে বীর হতো। Coward die many before their death. কাপুরুষরা মৃত্যুর পূর্বে অনেকবার মরে। সে মারা গেছে, সে মৃত ব্যক্তি, সে কখনো আসতে পারে না। এরশাদ একজন স্বৈরাচার ছিলেন, এরশাদ কিন্তু পালিয়ে যান নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনার সার্কিট হাউসে উনি নিহত হয়েছিলেন। আমি কামাল উদ্দিন সেদিন সেদিন সম্মেলন ছিল আমাদের জাতীয়তাবাদী দলের, আমরা মিছিল করেছি, সারা ঢাকা শহর প্রদক্ষিণ করেছি। সেই প্রদক্ষিণের মধ্য দিয়ে এরশাদ এরশাদ আমাদের ক্ষমতা নিতে পারে নাই। এবং জিয়াউর রহমানের জিয়াউর রহমানের যে মাঝে যে জানাজা হয়েছে, লক্ষ লক্ষ লোক হয়েছিল। আর পনেরোই আগস্ট আওয়ামী লীগের লোক শেখ মুজিবুর রহমান মারা গিয়েছে, কিন্তু সেই জায়গায় একটা লোক মিছিল নিয়ে বের হয় নাই, তার লাশ দুই দিন পরে ছিল। এবং শেখ হাসিনা নিজেই বলেছে যে, স্বৈরাচারী শেখ হাসিনা নিজেই বলেছে একটা লোকই আগে আসতে পারে নাই। অর্থাৎ আওয়ামী লীগ তৈরি করেছে সোহরাওয়ার্দী, আওয়ামী লীগ তৈরি করেছে আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী লীগ তৈরি করেছে শামসুল হক। আওয়ামী লীগ তারা তৈরি করে না, আওয়ামী লীগের প্রতি তাদের শেখ মুজিবুর রহমানের মমত্ববোধ ছিল না, এবং এই জন্য আওয়ামী লীগ না করে সে বাকশাল তৈরি করেছে। বাকশালের প্রতিষ্ঠাতা হলো তার পিতা জিয়াউর রহমান নিজে এই দলকে আবার রাজনীতি করার সুযোগ দিয়েছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনি ডেমোক্রেসিতে বিশ্বাস করতেন এবং ডেমোক্রেসির প্রতি শ্রদ্ধাবোধ থাকার কারণেই এবং এই দেশের মানুষের প্রতি শ্রদ্ধাবোধ স্বাধীনতার ঘোষণা করেছেন। তিনি সন্তান সন্ততি স্ত্রীর কোনো খোঁজ খবর না নিয়ে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। কিন্তু শেখ মুজিবুর রহমান সেদিন যেদিন গ্রেপ্তার হবেন তার পূর্বে তার সন্তান সন্ততি স্ত্রীর জন্য মানে শেল্টার তৈরি করে দিয়েছিলেন এবং তাদের সাথে সেই কন্ডিশনই সে গেছে। সে স্বাধীনতার ঘোষণাও করে নাই, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তার পরিবারের পরিবাররা সতেরোশো পঞ্চাশ টাকা ভাতা পেতেন। এবং শেখ হাসিনার শেখ হাসিনার হাজব্যান্ড আপনার কি করছেন, সে ওই যে অ্যাটমিক এনার্জি চাকরি করছেন। তাহলে তারা তারা কখনোই স্বাধীনতার পক্ষের শক্তি না। স্বাধীনতার পক্ষের পক্ষের শক্তি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দল। সেই দলই ক্ষমতা আসবে, ক্ষমতায় থাকবে এবং তারা জনগণের কথা বলে অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আর সে তো পালিয়ে গেছে। কাপুরুষ আবার কোনোদিন কোনোদিন আসতে পারে? একজন কাপুরুষ সে, সে তো ভীতু, সে জীবন জীবনের মায়া করে। আমি রাজনীতি করি দীর্ঘদিন যাবৎ, গুলির মুখে আমরা রাজনীতি করছি, আমরা জীবনের মায়া করি না। সে
যদি চট করে ঢুকে যায় এক্ষেত্রে কি করবে?
হ্যাঁ
যদি চট করে ঢুকে যায় এক্ষেত্রে কি
চট করে ঢুকে যাওয়া, তার বিরুদ্ধে হাজারো মামলা আছে। তার নেতা একজন ইসাক আলী পান্না, সে পালিয়ে গিয়েছিল। তার সাথে যারা সহযোদ্ধা ছিল তার সাথে তারা মানে ইয়াতে বলছে যে ওই পোস্টমর্টমে বলছে যে সে তার হার্ট অ্যাটাকে মারা যায় নাই, তাকে ওরাই মেরে ফেলছে। এবং শেখ হাসিনা শেখ হাসিনা যদি যেই পথে আসবে, শেখ মুজিবুর রহমানের মতো খন্দকার মুস্তাক যেভাবে তাকে হত্যা করছে এইভাবে তারাই হত্যা করবে, কেন তাদেরকে এতিম করে চলে গেছে। এবং শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর খন্দকার মোস্তাকের মোস্তাকের ক্যাবিনেটে ওই বাইশ জনই ছিল, একজন মাত্র নতুন মন্ত্রী আসছে, আপনি জানেন এটা। এবং আব্দুল মালিক উকিল বলেছিল যে একজন এক ফেরাউনের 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 কবল থেকে এই দেশ মুক্তি পাইছে, এখনো ফেরাউনের কবল থেকে এই দেশ মুক্তি পেয়েছে। আপনার আয়না ঘর, আয়না ঘরের কি অবস্থা, সেখানে মানুষ কিভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। গণতন্ত্র কাকে বলে, they don't know, they don't know how to process a democracy. Democracy হলো আপনার আমার মনের কথা, হৃদয়ের কথা, যেটা পার্লামেন্টারিয়ান পদ্ধতির সরকার। আমার নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী বেগম খালেদা জিয়া এই দেশে পার্লামেন্ট পার্লামেন্টারিয়ান পদ্ধতির সরকার তৈরি করেছে। পালিয়ে যদি না যেতেন তাহলে এই যে গণস্রোত, আমি সেই গণস্রোতে ছিলাম, এবং গণস্রোতের যেমন উনসত্তর সালের গণ অভ্যুত্থানে আইয়ুব খান আইয়ুব খান ক্ষমতা ছেড়েছে না, ছেড়েছে তো, আইয়ুব খান পালিয়ে যায় নাই, কিন্তু সে সেখানে থাকলে কি হতো পরিণতি সেটা তো আপনারাই জানেন। তাকে তাদের লোকেরই মেরে ফেলতো, যারা গেছে তারাই মেরে ফেলতো। সে পালিয়ে গেছে তো, পালানো ফিউজিটিভ লিডার সে, সে পলাতক একজন আসামি, সে এই দেশের মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ করছে, সে পলাতক আসামি, তার কি হইতো সেটা জনগণই তো বিচার করতো। এই জনগণের বিপ্লব, আপনার রুশ বিপ্লব, ইয়ে রুশ বিপ্লব হয়েছে, ফরাসি বিপ্লব হয়েছে উনাশি সাল, সেখানে আপনি কি দেখেছেন? সোর্স লুইকে কি করেছে? সোর্স লুইকে বেঁচে ছিল। এবং জনগণের ক্ষমতা, এই দেশ জনগণের, আপনার আমার সকলের রাষ্ট্র এটা। আমরা, আমি এই দেশের মালিক, আপনি আমার, আপনার পরবর্তী জেনারেশন এই দেশের মালিক হবে। এটা কোনো বাবার কাউর সম্পদ না। Is always telling lie. আপনারা সাংবাদিক, আপনারা দেখেন না বিভিন্ন কথাবার্তায়, মানে মাথায় একটা ইয়ে নিয়ে ওই মানে কি ওই চোখে পানি আসার জন্য কেমিক্যাল ব্যবহার করে, বিভিন্ন কথাবার্তা বলে। এই যে লায়ার, একজন লায়ার, আপনি আলাইসা আল্লাহ বিআহকামিল হাকিমিন, বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক হলো আল্লাহ তাআলা। হ্যাঁ, আল্লাহ এই এই কথাটা কিন্তু আপনার সেদিন জামাতে ইসলামের যে ই ইয়ে সেই এই কথাটা বলছে, বলছে না? আপনার যেহেতু সাংবাদিক আপনারা জানেন, সময়ে আন্দোলনে করে আসছে এবং আমাদের অনেক লোক প্রায় এক হাজার উপরে গুম হয়েছে। আমাদের এই গত আন্দোলনে, যেটা ষোলোই গত আন্দোলনে যে ষোলোই আগস্ট থেকে বা ষোলোই আগস্ট বা পনেরোই আগস্ট থেকে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে আমাদের চারশো বার জন ছাত্রদল, যুবদল, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা নিহত হয়েছে। এবং সাতই জানুয়ারি নির্বাচন ছিল একটা পাতানো নির্বাচন, খেলার নির্বাচন। আর আঠারো আঠারো সালে যে নির্বাচনটা হয়েছিল সেখানে আমরা বিএনপির সেই নির্বাচনে অংশগ্রহণ করি, কিন্তু আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যা মানে তারা প্রচন্ড বাধা প্রদান করেছে। আমাদের আমাদের যারা নেতা ছিল বা প্রতিনিধি ছিল তাদেরকে ভোট কেন্দ্রে যেতে তো দেওয়া হয়নি, তাদেরকে লাঞ্ছিত করেছে। আর দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, সেই নির্বাচন তারা তো একশো চুয়ান্ন জনকে নির্বাচিত করেই তারা ক্ষমতায় ছিল। হ্যাঁ, এখন তারা সে কিভাবে আসবে? সে তো পদত্যাগ করে চলেই গেছে।